দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। দেবীর মর্তে আগমন যেমনি ঔষধিক শক্তির বিনাশ ঘটাতে, তেমনি সে তার সন্তানদের কিন্তু শান্তি, সুখ, সমৃদ্ধি দেওয়ার জন্য কিন্তু মর্তে এসছে। আর সেই খুশিকে আরও দ্বিগুণ করতে আজকে কিন্তু চলে এসেছি আমি কল্যাণীর ITI Luminous ক্লাবের প্যান্ডেলে। তো চলো দেখে নেওয়া যাক এই প্যান্ডেলটা। আর আমি কিন্তু এখন চলে এসেছি লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপে, যেটা ITI মোড়ে অবস্থিত। আর ITI মোড় হলো কিন্তু কল্যাণীর এক প্রকার প্রাণকেন্দ্র। আর এখানটাতে কিন্তু যাই হোক ভিডিওটা করতে গিয়ে কিন্তু একটু সমস্যা হচ্ছে, কারণ আমি ভিডিওটা ভেতরে করতে চাইলে এখানটাতে এই পুলিশ দাদা রয়েছে, এ এখন নিষেধ করছে, বলছে না এখন করা যাবে না, কারণ একটুখানি প্রবলেম আছে। তো মহালয়ার পরেই একমাত্র এখানটাতে তুমি ভিডিওটা আবার করতে পারো। তো চলো, আজকে তো দেখাতে পারলাম না ভেতরটা, তো আমি চেষ্টা করব যে পরের বার যদি আবার কোনো রকম আমি সুযোগ পাই। আর এটা কিন্তু এই বছরে তৈরি হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির, সেটা কিন্তু আমি আমার ভিডিওতে এর আগেও কিন্তু তোমাদের দেখিয়েছি। আর দেখো, এটা কিন্তু অ্যাকচুয়াল রাত্রের ভিডিও, কারণ কি আমি এইটা সম্পূর্ণ রাতের বেলায় শ্যুট করেছি। এটা রাত্রে অনেক রাত্রিরে কাজ হচ্ছিল বলে তাই এই যে এইটুকুনি আমি ভিডিওটা করলাম। আর অ্যাকচুয়ালি কিন্তু আমি দিনের বেলাতেই সম্পূর্ণ ভিডিওটা করেছি, এটা অনেক রাতে ভিডিওটা করা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা যে এরা কিন্তু অনেক রাত জেগে কাজ করছে। আর তার সাথে সাথে দেখো অপরূপ সুন্দর লাগছে কিন্তু এই মণ্ডপটাকে। আর তার ঠিক পিছনেই একটা ছোট্ট জায়গা আছে, ছোট্ট মাঠ আছে, যেখানটাতে কিন্তু এরকম বিভিন্ন নাগরদোলনা, এইগুলো ট্রেন, বিভিন্ন বাচ্চাদের বিনোদনের জন্য অনেক রকম কিন্তু এখানটাতে জিনিস এসছে। তো এখানটাতে তোমরা আসতে পারো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে কিন্তু সবাই দেখো, আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, একদম কিন্তু আমারটা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো, দেখা হচ্ছে কিন্তু আবার পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য শুভ শারদীয়া সবাইকে।